সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকের ভিডিও থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকে আমরা বরই বা কুল সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আড়তে কিন্তু প্রচুর পরিমাণে কুল আসছে। যেই কুলটা আপনারা এখন বর্তমানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কুলটার নাম হলো টক টক মিষ্টি বা টক কুল। দুই রকম জাতের আছে। এটা ফার্স্ট টক, মানে সিজনের শুরুতেই এই কুলটা পাওয়া যায়। এর বাজার কিন্তু আপনাদের হাতের নাগালে, যে সকল ব্যাপারী ভাইয়েরা পাইকারি মাল নিয়ে ব্যবসা করতে চান করতে পারবেন। আর এই যে ড্রাগন, এই ড্রাগনটা দেখেন অনেক ব্যাপারী এসে দাম দর করছে। এই ড্রাগনটার বাজার গিয়েছে আজকে 135 টাকা আর 80 টাকা বি। আর এই যে কমলা লেবু আছে, কমলা লেবুগুলোও খুবই সুন্দর, হ্যাঁ, একদম অরিজিনাল চায়না লেবুর মতন দেখা যায়। এই কমলা লেবুর বাজার গিয়েছে আজকে 130 টাকা, 35 টাকা এইরকম। তো এই ড্রাগনগুলো বিক্রি হয়ে গেছে আর কি, এখনই মাপ হবে। আর যে বড়ইয়ের কথা বলছিলাম, সুপ্রিয় দর্শক শ্রোতা, এই বড়ই আজকে কেজি বিক্রি হয়েছে 66 টাকা, 66 টাকা, 70 টাকা, 80 টাকা এরকম পাইকারি কেজি বিক্রি হচ্ছে, 90 টাকা এইরকম আর কি, 100 টাকা, এক একদিন এক এক দাম। আপনারা যেদিন নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ফোন দিয়ে ভিডিও কলে মাল দেখে কিনে ব্যবহার করতে পারবেন। এই বড়ইদের সাধারণত আচার সহ বিভিন্ন জিনিস তৈরি করা হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।